আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আগেকার মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফাতাওয়া আরকান ইসলামের আর একটি পর্ব নিয়ে। এই পর্বে যা থাকছে সেটা হচ্ছে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে যে একজন পাপী মুমিন ব্যক্তিকে কবরের শাস্তি কি কোনো কারণে কমিয়ে দেওয়া যেতে পারে? হুম মানে কোনো কারণে কমিয়ে দেওয়া কি সম্ভব? তখন এর উত্তরে তিনি বলেছেন যে অবশ্যই সম্ভব। যেমন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং তিনি তখন বলছিলেন যে ইন্নাহুমা লা ইউআদ্দাবান, যে এই দুটি ব্যক্তিকে কবরে শাস্তি দেওয়া হচ্ছে, এবং বলছেন ওমা ইউআদ্দাবান ফি কাবীর, যে তাদেরকে যে শাস্তি দেওয়া হচ্ছে এমন কোনো কঠিন ব্যাপারে শাস্তি দেওয়া হচ্ছে না যেটার থেকে বেঁচে থাকা তাদের জন্য আসলেই কঠিন ছিল। বলেন বালা ইন্নাহু কাবীর, কিন্তু পাপটা কিন্তু কঠিন, যদিও সেখান থেকে বেঁচে থাকা যদিও কঠিন ছিল না, কিন্তু পাপটা আসলেই কঠিন, সেটাই রসুল বলছেন। কি অপরাধ করেছিল তারা? বলে যে আম্মা আহাদুহুমা ফাকানা লা ইস্তাবরি আও ক্বালা লা ইস্তাতিরু মিনাল বাউল, বলে যে তাদের একজনের সমস্যা কি ছিল? যে প্রস্রাব থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করতো না। আর দ্বিতীয় জনের কি সমস্যা ছিল? বলে যে ও আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা, দ্বিতীয় জন আপনার চগলখড়ি করত। হ্যাঁ, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ একটি খেজুরের ডাল নিলেন, ডাল নিয়ে দুই ভাগ করলেন এবং দুই ভাগের প্রত্যেক ভাগকে দুটি কবরের উপর গেড়ে দিলেন এবং রাসূল এটাই বললেন যে লাআল্লাহু ইউখাফফাফু আনহুমা মা লাম ইয়াইবাসা, বলে যে এই দুটি খেজুরের ডাল যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত আশা করা যাচ্ছে যে তাদের শাস্তি একটু হালকা করা হবে। তাইলে এটা প্রমাণ বহন করে যে কবরের শাস্তি কোনো কারণে হালকা করে দেওয়া যেতে পারে। তবে এখানে একটা প্রশ্ন জাগে যে এই দুটি আপনার ঢালের অংশ, মানে একটি খেজুরের ডালকে দুইটা অংশ করে যে আপনার গেড়ে দেওয়া হচ্ছে, এটার সাথে কবরের শাস্তির হালকা করার সাথে কিসের সম্পর্ক? এরকম কেউ প্রশ্ন করতে পারে। তখন শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন যে এই দুইটা যে খেজুরের ডাল, এইগুলা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত আপনার সেগুলা তাসবিহ করতে থাকবে, মানে আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে থাকবে। এটা হচ্ছে উদ্দেশ্য, এটা কারোর কারোর মত তিনি বলছেন। এবং বলে যে তাসবিহ এমন একটা জিনিস যে তাসবির কারণে আপনার মৃত ব্যক্তির শাস্তি কমিয়ে দেওয়া হবে। এবং এই পয়েন্টের ভিত্তিতে যদি এটা মানে কারণ হয় যে তাসবিহের কারণে তাদের শাস্তি কমানো হচ্ছে, এই ভিত্তিতে কেউ কেউ বলে থাকেন যে যদি কোনো অপরাধী ব্যক্তি, কোনো পাপী ব্যক্তি তার শাস্তি হবে এরকম আশঙ্কা বোধ করলে কেউ গিয়ে যদি তার কবরের পাশে তাসবিহ করে তাহলে তাদের শাস্তি কমিয়ে দেওয়া হবে। কিন্তু তিনি বলেন এরকম গবেষণা করে মত বাইর করা ঠিক নয়, কারণ এই যে এটা যে আপনার না শুকাইলে শুকাই গেলে যে তাসবিহ করতে পারবে না বা আপনার শুকানো পর্যন্ত তাসবিহ করতে পারবে, এটাও তো আসল সত্য কথা নয়। কারণ আরেকটা কথা, কারণ কিছু কিছু আলেম এটাও বলেছেন যে এই যে আপনার বলা হয়েছে যে এই খেজুরের ডালগুলো শুকনো না হওয়া পর্যন্ত তাসবিহ করতে পারবে, এটা তো সরাসরি রসুল বলেন নাই তাসবিহের ব্যাপারটি, বলে যে এই যে কথাটা তাসবিহের কারণটা উল্লেখ করা এটা কিন্তু দুর্বল কথা, কারণ এই ঢাল দুইটা যদি আপনার শুকিয়েও যায় তারপরে তাসবিহ করার ক্ষমতা রাখে, কারণ এটার প্রমাণ কোরআনের মধ্যেই রয়েছে। সূরা ইসরার চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন تسبح له السماوات السبع والأرض ومن فيهن وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم। আল্লাহ জাল্লাহু বলেছেন যে সাত তবক আসমান, সাত তবক জমিন এবং সেগুলোর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুই আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, তাসবিহ করে। এমনকি তিনি বলেছেন যত কিছুই দুনিয়াতে থাকুক না কেন আকাশ জমিনে সব কিছুই আল্লাহর সপ্রশংস পবিত্রতা বর্ণনা করে, কিন্তু তোমরা তাদের পবিত্রতা বর্ণনার ব্যাপারটা তোমরা জানতে পারো না। তাইলে এখানে বলছেন যে কোনো বস্তু, এখানে কোনো হ্যাঁ কোনোটা শুকিয়ে গেছে, তাজা আছে, এগুলো এগুলো কোনো কিছু আল্লাহ বিস্তারিত বলেন নাই, বরং প্রত্যেকটা জিনিস তাসবিহ করার ক্ষমতা রাখে। তাইলে ওটার ওই যে দুটি ডাল গাড়িয়ে দেওয়া হয়েছে সেটার এই আপনার কারণ বের করা যে ডাল যদি না শুকায় তাহলে তাসবিহ করার ক্ষমতা রাখে, এই যে একটা হেতু সেটা কিন্তু দুর্বল হেতু তিনি বলেছেন। এবং তিনি আরও প্রমাণ দিয়েছেন যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পাথর হাতে নিয়েছেন, পাথরকে তাসবিহ করতে শুরু করেছে, কিন্তু পাথরও তো শুকনা, পাথর পাথর কিভাবে তাসবিহ করে? যদি আপনার তাজা হইতে হয় তাসবিহের জন্য, এটা তো শর্ত এখান থেকে বোঝা যায় না। তাইলে আসল কথা হচ্ছে কি, আমাদের বলতে হবে যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আবেদন জানিয়েছেন যে আল্লাহ জাল্লাহু যেন মানে একটা টাইম আর কি, যে যেন এই হ্যাঁ গাছের ডালগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত তাদের কি আযাবকে হালকা করে দেওয়া হয়, একটা লিমিটেড টাইমের জন্য রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে শাস্তি হালকা করে দেওয়ার কি আবেদন জানিয়েছেন। এটা হচ্ছে আসল কথা, এটা বলতে হবে যে তাসবির কথা এসে না বলে এটা বললে ভালো, কারণ এটা করতে এই সীমিত সময়ের জন্য কেন কেন তিনি আপনার আপনার চাইলেন যে তাদের শাস্তি কমিয়ে দেওয়া হোক, কেন আজীবনের জন্য চাইলেন না? এটার উদ্দেশ্য হচ্ছে মানুষকে বোঝানোর জন্য যে ব্যাপারটা খুবই কঠিন, সুতরাং এরকম কঠিন কাজ যেন না করা হয়, এই মারাত্মক অপরাধ যেন না করা হয়, হ্যাঁ যে শাস্তি থেকে বাঁচার চেষ্টা করতে হবে। একটা হচ্ছে আপনার কি প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন সঠিকভাবে না করা, সুতরাং এটা একটা অপরাধ, কারণ কেউ যদি প্রস্রাব থেকে সঠিকভাবে পবিত্রতা অর্জন না করে তাহলে তার তো সালাত আদায় হবে না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যিনি চগলখড়ি করেন তিনি সমাজের মধ্যে বিশৃঙ্খলা ঘটিয়ে থাকেন, মানুষে মানুষে ঝামেলা সৃষ্টি করেন, মানুষের মাঝে শত্রুতা সৃষ্টি করেন, তাইলে এই কাজগুলো খুবই মারাত্মক। সেটা বোঝানোর জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সীমিত পর্যায়ে তাদের আযাবকে হালকা করে দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন আল্লাহর কাছে, ব্যাপারগুলোর ভয়ানকতা বোঝানোর জন্য। এই কারণে চিরস্থায়ীভাবে তাদের জন্য সুপারিশ করেননি শাস্তি মওকুফ করে দেওয়ার জন্য। যাই হোক, আমরা বলতেছিলাম, তিনি বলেন শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন যে কিছু কিছু আলেম আল্লাহ তাদেরকে ক্ষমা করুক, তারা এই কারণে উল্টা বুঝেছে। তারা এই ব্যাপার থেকে, হাদিস থেকে এটা বলতে চাচ্ছেন যে সুন্নত কাজ হচ্ছে, যেমন আমাদের দেশে এই প্রচলন কিন্তু আছে, সুতরাং এটা খেয়াল দিয়ে মনে করতে হবে, খেয়াল দিতে হবে যে তিনি বলছেন কোন কোন আলেমী হাদিস থেকে এটা বোঝাতে চাচ্ছে যে আপনার সুন্নত নিয়ম হচ্ছে যে মানুষ কবরের উপর কি আপনার কোনো গাছ অথবা এরকম কিছু অথবা গাছের ঢাল এগুলো রোপণ করবে, মানে গেড়ে দিবে যখন দাফন করা হয়। এটা কেউ কেউ মনে করে থাকেন এই হাদিস থেকে, যেন তাদের কবরের শাস্তিকে হালকা করে দেওয়া হয়। বলে যে এই যে গবেষণা করে কেউ কেউ বলছে, বলে যে এই গবেষণা কিন্তু অনেক দূরের গবেষণা, এটা সঠিক গবেষণা নয়। এটার কয়েকটা কারণ তিনি উল্লেখ করেছেন। এক নম্বর হচ্ছে যে আমরা কিভাবে জানলাম যে এই লোকটাকে শাস্তি দেওয়া হচ্ছে, রসুল না ওহির মাধ্যমে জানলেন, কিন্তু আমরা কিভাবে জানতে পারি, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমরা তো জানছি না, সুতরাং কারোর কবরের উপর এরকম ডাল গাড়িয়ে দেওয়ার মানে হচ্ছে আমি নিশ্চিত এই ব্যাপারে যে সে অপরাধী, তাকে অবশ্যই শাস্তি দেওয়া হবে, এই কারণে আমি ডাল গাড়ি দিয়ে তার শাস্তিকে হালকা করার চেষ্টা করছি। তাইলে একজন মুমিনের ব্যাপারে আপনি কেন খারাপ ধারণা করতে যাবেন? সে যদিও পাপ করে থাকে, হতে পারে তওবার কারণে তার পাপ ক্ষমা করে দেওয়া হয়েছে, অথবা অন্য কোনো কারণে তার পাপকে ক্ষমা করে দেওয়া হয়েছে। সুতরাং আপনি খারাপ ধারণা তার ব্যাপারে করতে যাবেন কেন? এবং সেই ভিত্তিতে তার আপনার কবরের উপর কেন আপনার কোনো ঢাল আপনি গাড়িয়ে দিতে যাবেন? হ্যাঁ, সেটা অবশ্যই তার ব্যাপারে খারাপ ধারণা। তৃতীয় নম্বর যেটা তিনি বলছেন যে সেটা হচ্ছে এই যে তিনি গবেষণা করে বলছিলেন, এটা কিন্তু সালফে সালেহিন, সাহাবায়ে কেরাম এবং এরকম আইম্মে মুজতাহিদিনের আমল বিরোধী। হুম কারণ সাহাবায়ে কেরামের কারোর থেকে এটা প্রমাণ মিলে না যে তারা তাদের মৃতকে দাফন করে দিয়ে কবরের উপর ডাল গেড়েছিলেন, অথচ তারাই তো দেখেছিলেন রসুল দুই কবরের উপর ডাল গেড়েছিলেন ভাগ করে, কিন্তু রসুল নিজেও ওই দিনের পরে কোনোদিন এরকম ডাল আপনার রোপণ করেননি এবং সাহাবায়ে কেরাম করেননি। তাইলে এই হাদিস থেকে এরকম হ্যাঁ আপনার গবেষণা করে এক মাসালা বের করা যে সুন্নত নিয়ম হচ্ছে কবরের উপর ডাল গেড়ে যাওয়া, এটা অবশ্যই অহেতুক গবেষণা, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং এই জাতীয় উল্টা গবেষণা থেকে আমরা দূরে থাকব। এবং আমাদের সমাজের মধ্যে কিন্তু এই প্রথা চালু আছে এবং এতে করে আরো সমস্যাও দেখা যায়। অনেকে এরকমভাবে এমন সুন্দর এমন কোনো গাছের ডাল গেড়ে দিয়েছেন যে গাছ অনেক সময় মরে না। হ্যাঁ, এরকম গাছ অনেক সময় দেখা যায় হুম আপনার শেষ পর্যন্ত ওই গাছ বিশাল হয়ে গেছে এবং পুরো কবরকেই সে আপনার বেষ্টন করে ফেলেছে তার জড় ইত্যাদি দিয়ে। হ্যাঁ, এবং অনেক সময় দেখা যায় অনেক ফল গাছ আপনার কবরের উপর পাওয়া যায়, এই ফল গাছে উঠে বাচ্চারা কি করে ফল পাড়ে এবং কবরের মধ্যে হাঁটা চলা করে, কবরের বেইজ্জতি হয়। সুতরাং এর মাধ্যমে অনেকগুলো সমস্যার সৃষ্টি হয়।
এবং এই যে গাছের জড় ইত্যাদি এদিক এদিক প্রসারিত হওয়ার কারণে সেটাকে সরিয়ে দেওয়া পরবর্তীতে ঝামেলাকর ব্যাপার হয়ে যায়। সুতরাং এটা কখনো যেটা রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত হিসেবে রেখে যাননি সেটাকে আমরা সুন্নত মনে করে সেটা করতে যাব না, তাতে করে মৃত ব্যক্তির প্রতি আপনার খারাপ ধারণা হয়। আর আমরা কিভাবে জানলাম যে তাকে শাস্তি দেওয়া হয়, এবং পাশাপাশি এটা সাহাবায়ে কেরামের সুন্নত নয়, আর যেটা সত্যিকার অর্থে সাহাবায়ে কেরাম করে যাননি সেটার মধ্যে কখনো কল্যাণ হতে পারে না। যেটা রসুল সাহাবায়ে কেরামকে বলে যাননি এবং সাহাবায়ে কেরামও সেটা পালন করেননি, সেটার মধ্যে কোনো কল্যাণ নেই। কারণ রসুলের দায়িত্ব ছিল যে যত কল্যাণকর কাজ সবগুলো, হ্যাঁ রসুলের দায়িত্ব হচ্ছে সাহাবায়ে কেরামকে বলে যাওয়া, এবং যত খারাপ কাজ সবগুলো সাহাবায়ে কেরামকে বলে যাওয়া রসুলের দায়িত্ব। এটা অন্য হাদিসের মধ্যে রসুল প্রকাশ্য ভাষায় বলেছেন, এটা সকল নবীর দায়িত্ব। সুতরাং এটাতে যদি কোনো কল্যাণ থাকতো তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অবশ্যই সাহাবায়ে কেরামকে আদেশ দিয়ে যেতেন যে এইভাবে যেন কবরের পর আপনার গাছ, হ্যাঁ আপনার জীবিত গাছকে রোপণ করা হয়, হ্যাঁ এই এরকম কিন্তু রসুল করেননি। সুতরাং এটা করতে যাব না। আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।